নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আমার ছাদ বাগানে যে বিভিন্ন গাছ লাগিয়েছি তাদেরই একটা তুলে ধরবো প্রতিবেদন রূপে। তো এটা হচ্ছে একটা স্ট্রবেরি গাছ, কাছ থেকে দেখাতে বলবো যে স্ট্রবেরি ধরেছে, আর হয়তো কিছুদিন পরেই স্ট্রবেরি পাকবে। একটা 6 ইঞ্চি টবে লাগানো আছে, আর ভিতরে দেখুন একাধিক যে ফুল, সেই ফুল বেরোচ্ছে, প্রায় 25-30টার মতো হয় এই 6 ইঞ্চি টবে যদি আমি লাগাই। আরও আমি দেখাতে বলবো যে আমার এখানে আমি এই বছর মাত্র 4টা স্ট্রবেরির গাছ লাগিয়েছি, কিন্তু অন্য অন্য বছর আমি আরও লাগাই। তো এই দেখুন প্রত্যেকটা স্ট্রবেরির যে গাছে স্ট্রবেরির সেট হয়ে গেছে, ফুলও আসছে, আর বেশ ভালোই হয় ফলন, এর খেতেও যথেষ্ট সুস্বাদু। তো এই যে স্ট্রবেরি গাছের পাতাগুলো আপনারা দেখুন, যে এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু যথেষ্ট সতেজ এবং সবুজ। এই যে স্ট্রবেরি চারটা আমি লাগিয়েছি, এটা টোটালি জৈবিক পদ্ধতিতে চাষ, এর মধ্যে কোনো রাসায়নিক ব্যবহার করা হয়নি। লাগানোর সময় আমি এতে 40% মাটি, 40% গোবর সার, 10% কম্পোস্ট এবং 10% কাঠের গুঁড়ো দিয়েছিলাম। কাঠের গুঁড়ো দেওয়ার মেন কারণ যাতে মাটিটা ফাঁপা থাকে এবং জল নিকাশি ব্যবস্থা ভালো থাকে। তো আপনাদের একেবারে আমি বলবো যে কাছ থেকে যে মাটিটা দেখাতে, দেখুন মাটিটা এক তো কালো রঙের এবং মাটিটা কিন্তু যথেষ্ট ফাঁপা আছে। আর এতে আমি অল্প স্বল্প করে নিয়মিত জল দিই, যাতে যে প্রয়োজনীয় জল সেই জলটা পায়। তো এইভাবে আমি মাটিটা তৈরি করে অল্প পরিমাণে চুন দিয়েছিলাম। সেই চুন দেওয়ার পর এতে মাটিটাকে ভালো করে শুকিয়ে টবে ভরেছিলাম। তো আমি নার্সারি থেকেই চারা সংগ্রহ করে সেই চারা লাগিয়েছিলাম। তো লাগানোর পরে গাছটা ছোট ছোট চারা ছিল, একেবারে ছোট চারা, অন্য বছর তো তুলনায় একটু বড় চারা নিয়ে এসেছিলাম। তো ছোট ছোট চারা, সেই চারা এখানে লাগানোর পর তারপর এখানে যে এই যে পুরো গাছ, সেই গাছ আস্তে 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 ঝোপালো হতে শুরু করে এবং একাধিক যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ বেরোয়। এবং এই গাছটা লাগানোর প্রায় 1.5 মাস পর আমি দেখলাম যে গাছটায় ফুল বেরোতে শুরু করে, কুড়ি আসে, তারপরে আস্তে আস্তে ফুল, এবং তারপরে গুটি তো সেট হয়েছে, আপনাদেরকে দেখালাম। এবং প্রত্যেকটা গাছেই একাধিক পরিমাণে স্ট্রবেরি এইভাবে ফুল আসে। তো একটা সময় আসবে যে এই পুরো যে স্ট্রবেরি যে গাছগুলো, এই যে টবটার কাছ, একেবারে কাছ থেকে দেখাতে বলবো, তো এই যে টবের এইভাবে কিন্তু চারিদিকটাই যেন ঝুলতে থাকে, তো মনে হয় যেন স্ট্রবেরি এইভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা গাছই দেখুন এই ধরনেরই অবস্থা এবং প্রচুর পরিমাণে বললাম যে 25 থেকে 30টা ফলন হয়। তো বাজারে যেটা কেনা হয় সেটা তো কমার্শিয়াল এবং অনেক রাসায়নিকও ব্যবহার করা হয়। এখানে কোনো রাসায়নিক কোনো কিচ্ছু ব্যবহার করা হয়নি, এমনকি আমি এর মধ্যে ফাঙ্গিসাইডও পর্যন্ত ব্যবহার করি না। সম্পূর্ণ রোদ সকাল থেকে আসে, সকালের থেকে একেবারে বিকাল পর্যন্ত। তো যেহেতু পর্যাপ্ত পরিমাণে আমার এই ছাদটার মধ্যে রোদ আসে, সেই কারণে অনেকটা কি বলবো যে রোগ পোকার যে আক্রমণ, সেই আক্রমণ কিন্তু লক্ষ্য করা যায় না। তো স্ট্রবেরি আপনারা ইচ্ছা করলে ছাদ বাগানে অতি অবশ্যই এইভাবে দু চারটা গাছ লাগাতে পারেন এবং নিজের সেক্ষেত্রে চাহিদাটা অবশ্যই পূরণ হবে। কীভাবে লাগাবেন বা এর পরিচর্যাও বললাম আমি, এর বেশি পরিচর্যা আমার নিজেরও কিন্তু সেই অভিজ্ঞতা নেই। আমি যেরকমভাবে পরিচর্যা করেছি ঠিক সেই রকমভাবেই বললাম। আর মাঝে এর মধ্যে দুবার কিন্তু যে খোল ভিজানো যে জল 4 থেকে 5 দিন ভিজিয়েছিলাম, সেটাকে পাতলা করে জলটা দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে এই স্ট্রবেরিগুলোর খাবার দেওয়া হয়েছিল, গাছগুলোর খাবার, আর কোনো কিছু কোনো খাবার দেওয়া হয়নি। তো তাতেই আমার গাছে ফুল এবং ফল হয়েছে। আশা করি আর কয়েক দিনের মধ্যেই স্ট্রবেরি পাকতে শুরু করবে এবং পাকবে। সেই পাকার ভিডিও অতি অবশ্যই আমি আপনাদের জন্য তুলে ধরব। তো আপনারাও চেষ্টা করলে এইভাবেই দু চারটা গাছ লাগাতে পারেন। তো সকল দর্শক বন্ধু, অতি অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং আরও আমার এই ছাদ বাগানের আরও যে গাছগুলো আছে সেগুলোরও প্রতিবেদন অবশ্যই তুলে ধরব।